আসসালামু আলাইকুম। আজকের সংবাদে আমাদের সাথে থাকার জন্য সকলকে স্বাগত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি পূর্ণ সমর্থন জাতিসংঘ মহাসচিবের। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সরকারের প্রতি পূর্ণ সমর্থন প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। তিনি বলেছেন, জাতিসংঘ বাংলাদেশের সংস্কারে সহায়তা করতে প্রস্তুত। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের স্থানীয় সময় বৃহস্পতিবার জাতিসংঘ সদর দপ্তরে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক জাতিসংঘ মহাসচিব এই সমর্থন ব্যক্ত করেন। গুতেরেস বলেন, জাতিসংঘের আবাসিক টিম আপনার সহায়তা করতে চায়। সদ্য গৃহীত জাতিসংঘের প্যাক্ট ফর the future বাংলাদেশের জন্য অত্যন্ত এর প্রণোদনামূলক অর্থায়ন বাংলাদেশের জন্য বিশেষ সহায়ক হবে। বাংলাদেশের শান্তি রক্ষাকারীদের প্রশংসা করেন গুতেরেস, বলেন, তারা শান্তিরক্ষী, আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এই আন্দোলন শেখ হাসিনার নির্মম স্বৈরাচারের অবসান ঘটায়। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি এখানে উপস্থিত হতে পেরেছি কারণ তরুণেরা নতুন বাংলাদেশের জন্য তাদের জীবন উৎসর্গ করেছে। বৈঠকে জলবায়ু পরিবর্তন, বাংলাদেশের সতেরো কোটি মানুষের উপর এর প্রভাব, রোহিঙ্গা সংকট ও জুলাই আগস্টের গণ আন্দোলনের সময় সংঘটিত নৃশংসতার তদন্তে জাতিসংঘের নেতৃত্বাধীন অনুসন্ধান মিশনের বিষয় নিয়ে আলোচনা হয়।